হ্যালো ফ্রেন্ড, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমি রোহিত, আর তোমরা দেখছো DJ Rohit Bangla box YouTube channel. তো আজকের ভিডিওটা একটু অন্য ধরনের হবে। তো আজকের ভিডিওটা হচ্ছে শুভ সাউন্ডের নিয়ে কিছু কথা বলবো। তো বন্ধুরা, শুভ সাউন্ডের দুটো 30 আছে, তো দুটো 30ই মাল বিক্রি আছে, অল টোটাল সব কিছু বিক্রি হবে। কেউ যদি নিতে চাও তো যোগাযোগ করবে, আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে নেবে সুলিন্দার সঙ্গে। আর যতক্ষণ শুভ সাউন্ডের মাল গোডাউনে থাকবে ততক্ষণ ভাড়া চলবে, যতক্ষণ থাকবে ততক্ষণ ভাড়া ধরবে। আর দেখাচ্ছি কী কী মাল বিক্রি আছে। বক্সগুলো দেখাতে পারবো না, মেশিনপত্রগুলো দেখাচ্ছি। আর বক্সগুলো গোডাউনে আছে। বন্ধুরা, এই হচ্ছে মেশিন সেট আপ। এগুলো একটা 30-এর, সব হাজার আছে। আর এইখানে আছে হাজার, এটা নতুন 30টার, যেটা বক্স চং সব হাজারের সেটিং আছে ওই 30টার। কেউ যদি নিতে চাও তো যোগাযোগ করবে, আমি নাম্বার দিয়ে দিচ্ছি। আর এইগুলো একটা 30-এর, 500গুলো চং দিয়ে সেটিং আছে, যেটা সব কিছু বিক্রি আছে, তো নিতে চাইলে যোগাযোগ করবে। আর এইদিকে টেবিল হাজার আছে, দুটো 30-এ এখানে টেবিল হাজারগুলো রাখা আছে। ওইগুলো একটা 30-এর, ওই লাইনটা, আর এইগুলো একটা 30-এর। তো গোডাউনটা বন্ধ আছে, ওই জন্য বক্সটা দেখাতে পারছি না, তো ছবিতে পারলে আমি দেখিয়ে দেবো। কেউ নিতে চাইলে যোগাযোগ করবে। আর একটা কথা, যতক্ষণ গোডাউনে মাল থাকবে ততক্ষণ ভাড়া ধরবে, ততক্ষণ ভাড়া খেটে যাবে। আর ভিডিওটা বেশি বড় করব না, এইটুকুই। আর যারা নেবে তারাই ফোন করবে। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।